Hello dear student, আজকে ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের উপর বেস করে যে সিলেবাস আছে তার মধ্যে বীজগণিত বলে একটা পার্ট আছে অ্যালজেব্রা, তার মধ্যে আছে গাণিতিক আরোহণ তত্ত্ব এবং sequence and series. Sequence and সিরিজের মধ্যে আছে অ্যারিথমেটিক প্রোগ্রেশন সমান্তর প্রগতি, জিওমেট্রিক প্রোগ্রেশন গুণোত্তর প্রগতি অ্যান্ড হারমোনিক প্রোগ্রেশন এইচপি, যেটা আমাদের সিলেবাসে নেই। আমাদের শুধু সমান্তর প্রগতি আছে অ্যান্ড গুণোত্তর প্রগতি আছে। তো এই সমান্তর প্রগতি এবং গুণোত্তর প্রগতি বোঝার আগে আমাদের জানতে হবে সিকোয়েন্স এন্ড সিরিজটা কি, অনুক্রম এবং শ্রেণী কি। তো অনুক্রম শ্রেণী, অনুক্রম কার মধ্যে বুঝবো নাকি sequence of a real number, বাস্তব সংখ্যার অনুক্রম কাকে বলছে? কাকে বলছে যে sequence of a real number, বাস্তব সংখ্যার অনুক্রম কাকে বলছে? বাস্তব সংখ্যার অনুক্রম বলতে বোঝায় বা sequence of a real number বলতে বোঝায় যে কিছু সংখ্যক সংখ্যা এক বা একাধিক নির্দিষ্ট নিয়ম অনুসারে ক্রমান্বয়ে সজ্জিত থাকবে। কতগুলি সংখ্যা এক বা একাধিক নির্দিষ্ট নিয়ম অনুসারে ক্রমান্বয়ে সজ্জিত থাকবে, যদি থাকে তখন সেই সমস্ত সংখ্যাগুলিকে বলছে আমাদের কি রিয়াল না sequence of a real number. Suppose মনে করো দেওয়া আছে এক্স ওয়ান কমা দিয়ে x two comma x three comma x four dot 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 x n dot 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 চলতেই আছে। এটাই হচ্ছে আমাদের কি সিকোয়েন্স, বাস্তব সংখ্যার এই সমস্ত সংখ্যাগুলি কিন্তু রিয়াল নাম্বার, এগুলোই হচ্ছে আমাদের কি বাস্তব সংখ্যার অনুক্রম মানে sequence of a real number. তো সাপোজ একটা নাম্বার আমি কনসিডার করলাম এক্স এন ইকুয়াল টু কত হচ্ছে টু এন প্লাস ওয়ান, যেখানে এনটা কি, এনটা হচ্ছে ন্যাচারাল নাম্বার, এনটা হচ্ছে ন্যাচারাল নাম্বার। ক্লিয়ার? তাহলে এন যদি ন্যাচারাল নাম্বার হয় তাহলে সেক্ষেত্রে অনুক্রমটা মানে sequence of a real number, real নাম্বারের সিকোয়েন্সটা কি হবে, এন এর জায়গায় যদি ওয়ান বসাই, ওয়ান বসালে কত হচ্ছে থ্রি, এন এর জায়গায় টু বসালে কত হচ্ছে ফাইভ, এন এর জায়গায় যদি থ্রি বসাই কত হচ্ছে সেভেন, এন এর জায়গায় যদি ফোর বসাই কত হবে nine, dot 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 চলতেই আছে। তাহলে দেখো এখানে একটি নির্দিষ্ট নিয়ম অনুসারে চলতেই আছে, সেই একটি নির্দিষ্ট নিয়মও থাকতে পারে বা একাধিক নির্দিষ্ট নিয়ম অনুসারে ক্রমান্বয়ে সজ্জিত থাকতে পারে, তখনই সেই নাম্বারগুলোকে বা সেই সমস্ত সংখ্যাগুলিকে আমরা বলবো কি বাস্তব সংখ্যার অনুক্রম বা sequence of a real number. Clear বোঝা গেছে? এবার এই সমস্ত নাম্বারগুলিকে যদি এই আকারে প্রকাশ করা যায়, কি আকারে যদি মনে করো প্রকাশ করা যায় এই x one x two x three x four dot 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 x n, তাহলে এটাকে যদি লেখা যায় x one plus x two plus x three plus dot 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 plus x n plus dot dot dot, এইটাকে বলছে আমাদের কি সিরিজ, শ্রেণী।
সিরিজ বা শ্রেণী। যখন এই সমস্ত নাম্বারগুলিকে এই আকারে প্রকাশ করা যাবে তখন সেটাকে বলছি সিরিজ বা শ্রেণী। এর মধ্যে যে সমস্ত নাম্বারগুলো কাউন্ট করে শেষ করা যাবে সেটাকে বলছে ফাইনাইট সিরিজ। ফাইনাইট সিরিজ কাকে বলছে? ফাইনাইট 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 সিরিজ কাকে বলছে? সসীম শ্রেণী। ফাইনাইট সিরিজ বলতে সসীম শ্রেণী। কাকে বলছে ফাইনাইট সিরিজ? ফাইনাইট সিরিজ বলছে যদি নাম্বারগুলো গুণে শেষ করা যায়, that is গোনা তো যাবে কিন্তু গুণে শেষ করা যাবে। এক কথা x one plus x two plus x three plus dot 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 plus কত হচ্ছে এক্স এন। তাহলে এটা হচ্ছে আমাদের ফাইনাইট সিরিজ, কারণ এক্স ওয়ান থেকে শুরু এক্স এন এ গিয়ে শেষ, মানে গুণা যাচ্ছে এবং গুণে শেষ করা যাচ্ছে, মানে কাউন্ট করা যাচ্ছে এবং কাউন্ট করে শেষ করা যাচ্ছে, সেটাকে বলছে ফাইনাইট সিরিজ। আর ইনফাইনাইট সিরিজ কাকে বলছে? ইনফাইনাইট সিরিজ, ইনফাইনাইট সিরিজ কাকে বলছে? অসীম শ্রেণী, অসীম অসীম শ্রেণী। অসীম শ্রেণী কাকে বলছে? বলছে গুণে তো শেষ করা যাবে, গোনা তো যাবে কিন্তু গুণে শেষ করা যাবে না। That is x one plus x two plus x three plus dot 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 plus x n plus dot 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 চলতেই আছে। তাহলে এইটাকে বলছে আমাদের ইনফাইনাইট সিরিজ। ক্লিয়ার বোঝা গেছে? তারপরে আমাদের জানতে হবে প্রগ্রেশন, পিআরও প্রগ্রেশন, প্রগ্রেশন বা প্রগতি। প্রগতি কাকে বলছে? বলছে সেই সমস্ত অনুক্রমকে বা সেই সমস্ত সিকোয়েন্সকে আমরা প্রগতি বলবো। কি বললাম? সেই সমস্ত সিকোয়েন্সকে বা সেই সমস্ত অনুক্রমকে, যাকে সিকোয়েন্স বলছে তাকেই কিন্তু অনুক্রম বলছে। তাহলে সেই সমস্ত অনুক্রম বা সেই সমস্ত সিকোয়েন্সকে আমরা প্রগ্রেশন বা প্রগতি বলবো, যাদের প্রত্যেক দুটি পদের মধ্যে, প্রত্যেক দুটি পাশাপাশি পদের মধ্যে কি একটি নির্দিষ্ট সম্পর্ক থাকবে। That is, মনে করো দেওয়া আছে প্রথমটা আছে টু, তারপরে আছে ফোর, তারপরে আছে সিক্স, তারপরে আছে এইট। দেখো এই দুটি পদের মধ্যে কি সম্পর্ক আছে? চার দুইয়ের সঙ্গে দুইয়ের সঙ্গে দুই যোগ করলে চার হয়, চারের সঙ্গে দুই যোগ করলে ছয় হয়, ছয়ের সঙ্গে দুই যোগ করলে আট হয়, আটের সঙ্গে দুই যোগ করলে দশ হয়। তার মানে কি বলছে, সেই সমস্ত অনুক্রমকে, সেই সমস্ত সিকোয়েন্সকে আমাদের প্রগ্রেশন বা প্রগতি বলা হবে যদি পাশাপাশি দুটি পদের মধ্যে একটি নির্দিষ্ট নিয়ম অনুসারে চলতে থাকে, একটি নির্দিষ্ট নিয়ম থাকে বা একটি নির্দিষ্ট সম্পর্ক থাকে। ক্লিয়ার বোঝা গেছে? তাহলে সেই সমস্ত সিকোয়েন্সকে আমরা বলবো প্রগতি। এইবার এই প্রগতির তিনটে ভাগ, একটা হচ্ছে এপি, একটা হচ্ছে আমাদের জিপি, আর একটা হচ্ছে আমাদের এইচপি। ঠিক আছে? এপি মানে হচ্ছে arithmetic progression, arithmetic arithmetic progression arithmetic progression যার বাংলা নাম হচ্ছে সমান্তর প্রগতি, সমান্তর প্রগতি। জিপি হচ্ছে geometric progression, geometric progression, geometric progression যেটাকে বলছে গুণোত্তর প্রগতি, গুণোত্তর প্রগতি। আর তিন নাম্বার হচ্ছে harmonic progression, harmonic progression, harmonic progression বা বিপরীত প্রগতি, বিপরীত প্রগতি। তো প্রথমে যেটা আমরা আলোচনা করব, এই সমান্তর প্রগতি নিয়ে আলোচনা করব। এই সমান্তর প্রগতি কাকে বলছে, কাকে বলছে সমান্তর প্রগতি? এই সমান্তর প্রগতির উপর আমরা আলোচনা করব। সমান্তর প্রগতি কাকে বলছে? বলছে যে সমস্ত নাম্বার, মনে করো এ, বি এবং সি, এই তিনটি নাম্বারকে আমরা সমান্তর প্রগতি বলবো। এটা কি বলবো? সমান্তর প্রগতি বলবো। কখন বলবো? যদি B minus A, B minus A equal to C minus B হয়, equal to C minus B হয়। কি বললাম? B minus A equal to যদি সি মাইনাস বি হয়, বা জেনারেলি একদম খুব সহজ ভাষায় বলা হয় যে প্রত্যেক পূর্ববর্তী পদের সঙ্গে যে পরের পদটা থাকবে তাদের মধ্যে ডিফারেন্সটা কি হবে? সব সময় সমান হবে। যেমন এইখানে দেওয়া আছে দেখো টু ফোর সিক্স এইট, এটার থেকে এটা মাইনাস করো কত হচ্ছে দুই, এটার থেকে এটা মাইনাস করো কত হচ্ছে দুই, এটার থেকে এটা মাইনাস করো কত হচ্ছে দুই। তার মানে এদের মধ্যে ডিফারেন্সটা যখন সমান হবে তখন সেই সমস্ত প্রগতিকে বলছে আমাদের কি সমান্তর প্রগতি। ক্লিয়ার বোঝা গেছে? এবার সমান্তর প্রগতির মধ্যে আমাদের ডেফিনেশন গুলো জানতে হবে।
সমান্তর প্রগতি, সমান্তর প্রগতি কাকে বললাম? সমান্তর প্রগতি যে প্রত্যেক পূর্ববর্তী পদের সঙ্গে প্রত্যেক পূর্ববর্তী পদ পরবর্তী পদের সঙ্গে একটি নির্দিষ্ট সম্পর্ক বজায় থাকবে, মানে তাদের মধ্যে ডিফারেন্সটা দেখলাম সমান, তার মানে এলিমেন্টগুলো কেমন হতে পারে? থ্রি, ফাইভ, তিন দুই পাঁচ, সেভেন, তারপরে কত হচ্ছে নাইন, তারপরে কত হচ্ছে ইলেভেন, তারপরে কত হচ্ছে থার্টিন, ডট ডট ডট। এইটাকে বলছে এই সমস্ত অনুক্রম বা এই সমস্ত সিকোয়েন্সকে বলছে আমাদের কি সমান বা এই সমস্ত প্রগতি সমান্তর প্রগতি। এটাই হচ্ছে আমাদের এপি। ক্লিয়ার? এবার সমান্তর প্রগতির সাধারণ আকার, সমান্তর প্রগতির প্রগতির সাধারণ আকার, সাধারণ আকার, সমান্তর প্রগতির সাধারণ আকার, general form of arithmetic progression. কি general form of general form of arithmetic A P, arithmetic progression, general form of arithmetic progression. কোনটা জেনারেল ফর্ম? যে এ ফার্স্ট টাইম একটা এলিমেন্টকে ধরে নিলাম এ, তারপরে কি হচ্ছে এ প্লাস ডি, তারপরে এ প্লাস টু ডি। দেখো এটার থেকে এটা মাইনাস করো ডি হচ্ছে, এটার থেকে এটা মাইনাস করো ডি হবে, তারপরে কি হবে এ প্লাস থ্রি ডি, তারপরে কি হচ্ছে A plus four D, dot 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 dot. দেখো এ এ প্লাস ডি যখন দুই নাম্বার পদ, যখন দুই নাম্বার পদ তখন ডি এর সঙ্গে কত ইন্টু থাকছে ওয়ান, যখন তিন নাম্বার পদ তখন ডি এর সঙ্গে কত ইন্টু থাকছে টু, যখন চার নাম্বার পদ তখন ডি এর সঙ্গে কত থাকছে থ্রি, মানে এখানে যা থাকছে এখানে এক কম থাকছে। যখন পাঁচ নাম্বার পদ তখন ডি এর সঙ্গে কত থাকছে চার, তাহলে ডট ডট ডট। যখন এন তম পদ, এন তম পদ কত হবে তাহলে এ প্লাস এখানে এন, তাহলে একটা কম হবে, তার মানে N minus one into D. এটাই হচ্ছে সমান্তর প্রগতির এন তম পদের ফর্মুলা। এটা হচ্ছে জেনারেল ফর্ম, এটা জেনারেল ফর্ম। তাহলে এন তম পদের ফর্মুলা কি, যেটাকে জেনারেলি টিএন দ্বারা চিহ্নিত করা হয়। তাহলে টিএন ইকুয়ালস টু কত হচ্ছে A plus N minus one into D, যেখানে এ হচ্ছে আমাদের কি ফার্স্ট টার্ম, প্রথম পদ, আর জি হচ্ছে কি জেনারেল ডিফারেন্স, সাধারণ অন্তর, সাধারণ অন্তর। ক্লিয়ার বোঝা গেছে? এ হচ্ছে প্রথম পদ আর ডি হচ্ছে আমাদের সাধারণ অন্তর।
সমান্তর প্রগতির কিছু বৈশিষ্ট্য আছে। মনে করো একটা শ্রেণী আছে, suppose two four six eight ten twelve dot dot dot, এই একটা সিরিজ, এই একটা শ্রেণী অনুক্রম আছে। এই অনুক্রমের প্রত্যেকটি পদের সঙ্গে যদি একটি ধ্রুবক রাশি যোগ করা হয়, that is two plus k, four plus k, সেই কে এর মানটা ওয়ানও হতে পারে, টুও হতে পারে, থ্রিও হতে পারে, যে কোনো নাম্বারই হতে পারে। তাহলে কত হচ্ছে six plus k, eight plus k, ঠিক আছে, টেন প্লাস কে, কমা দিয়ে twelve plus k dot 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 dot. তাহলে এই যে এই যে পরের যে শ্রেণীটা পেলাম, নতুন যে শ্রেণীটা পেলাম, নতুন যে অনুক্রমটা পেলাম, এই অনুক্রমটাও কি হবে নাকি সমান্তর প্রগতি হবে, অ্যারিথমেটিক প্রগ্রেশন হবে, অ্যারিথমেটিক অ্যারিথমেটিক প্রগ্রেশন, সমান্তর প্রগতি হবে। তার মানে কোনো একটা প্রগতি যদি সমান্তর প্রগতিতে থাকে, তার প্রত্যেকটি পদের সঙ্গে একটি ধ্রুবক রাশি যোগ করলে নতুন প্রগতিটা সমান্তর প্রগতি হবে। ঠিক একই রকম ভাবে দুই নম্বর বৈশিষ্ট্য, যদি মাইনাস করা হয়, কোনো ধ্রুবক রাশি দ্বারা যদি বিয়োগ করা হয়, তাহলে four minus k, six minus k, eight minus k, এই যে প্রগতিটা পাবো, এই প্রগতিটাও কিন্তু কি হবে, এটাও কিন্তু সমান্তর প্রগতি হবে। কি হবে? এটাও সমান্তর প্রগতি হবে। ক্লিয়ার বোঝা গেছে? যদি গুণ করা হয় two k, four k, six k dot dot dot, এটাও আমার কি হবে, সমান্তর প্রগতি হবে, অ্যারিথমেটিক প্রগ্রেশন হবে। আর যদি ভাগ করা হয় two by k, four by k, six by k dot dot dot, এটাও কিন্তু তোমার সমান্তর প্রগতি হবে। ক্লিয়ার বোঝা গেছে? এই হচ্ছে সমান্তর প্রগতির কিছু বৈশিষ্ট্য। সমান্তর প্রগতির সাধারণ আকারটা কি লিখলাম? A, A plus D, A plus two D, A plus three D dot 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 A plus n minus one into D. Clear? এটা হচ্ছে আমাদেরকে এনতম পদ, যেটাকে জেনারেলি টি এন দ্বারা চিহ্নিতকরণ করা হয়। এই এন সংখ্যক পদের সমষ্টি, এই এন সংখ্যক পদের সমষ্টির ফর্মুলা কি হবে? এই এন সংখ্যক পদের সমষ্টিটা আমরা কিভাবে নির্ণয় করব? যেটাকে এস এন দ্বারা চিহ্নিত করা হয়। তাহলে এস এন ইকুয়াল টু কত হচ্ছে? A, A plus D, A plus two D, ঠিক আছে, plus A plus three D plus dot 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 plus A plus n minus one into D. তাহলে এবার কতগুলি এ আছে? এইখানে এন সংখ্যক এ আছে। দুইটি এ থাকলে যেমন আমরা লিখি টু এ, তিনটি এ থাকলে তিনটি এ কে যোগ করলে যেমন আমরা লিখি থ্রি, তাহলে এখানে এন সংখ্যক এ আছে, তাহলে আমরা কি লিখবো? এন এ প্লাস, এখান থেকে দেখো ডি কমন নিচ্ছি, ডি কমন নিলে কত থাকবে? ওয়ান, এখানে ডি কমন হলে টু, এখানে ডি কমন গেলে three plus dot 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 D, এখানে লাস্টেরটা কমন গেলে হবে এন মাইনাস ওয়ান। ক্লিয়ার? তাহলে কত হচ্ছে? এন এ প্লাস ডি। এটা স্বাভাবিক সংখ্যার সমষ্টির ফর্মুলা, যেটা গাণিতিক আরোহণ তত্ত্বে বলা হয়েছে। তাহলে সমষ্টির ফর্মুলা কি? N into N into N এর জায়গায় এন মাইনাস ওয়ান আছে, n into n plus one by two. Clear? তাহলে এখান থেকে কত হচ্ছে? এন এ প্লাস ডি, এখানে মাইনাস ওয়ান প্লাস ওয়ান কেটে যাচ্ছে, তাহলে n into n minus one by two. তাহলে এখান থেকে কত হচ্ছে? এন বাই টু কমন নিলাম, কারণ এখানে তো টু নেই, তো টু যেহেতু নেই তাহলে টু দিয়ে মাল্টিপ্লাই হবে, তাহলে two a plus n by two common গেছে, তাহলে n minus one into d. আমাদের আলটিমেটলি এটাই মুখস্থ রাখতে হবে, S n equal to n by two two a plus n minus one into d. এটাই সমান্তর প্রগতির সমষ্টির ফর্মুলা। আর এন তম পদের formula a plus n minus one into d, তার মানে T n equals to a plus n minus one into d, R S n equal to n by two two a plus n minus one into d. Clear? Next, স্বাভাবিক সংখ্যার সমষ্টির ফর্মুলা সূত্র one plus two plus three plus dot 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 plus n equal to n into n plus one by two. স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টির formula one plus two square plus three square plus dot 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 plus n square, n into n plus one into two n plus one by six. আর স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টির formula one cube two cube three cube plus dot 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 plus n cube equal to কত হবে? N into n plus one, প্রথমটাই হবে বাই টু, এর পুরোটার কত হবে? Whole square. Clear? এবার বলছে সমান্তরীয় মধ্যক। সমান্তরীয় মধ্যক এর ক্ষেত্রে দুটো পার্ট। এক, যদি অযুগ্ম হয় কি হয়? শ্রেণীর মধ্যে সমান অনুক্রমের মধ্যে যদি অযুগ্ম সংখ্যক সংখ্যা থাকে, অযুগ্ম অযুগ্ম সংখ্যক অড নাম্বার অফ এলিমেন্ট যদি থাকে, অযুগ্ম সংখ্যক সংখ্যা, তাহলে সেক্ষেত্রে মধ্যপদটা কি হবে? T n plus one divided by two তম পদ, ক্লিয়ার? যেমন একটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। সাপোজ দেওয়া আছে two four six eight ten, এখানে কয়টি কয়টি এলিমেন্ট আছে? পাঁচটা, এক দুই তিন চার পাঁচ। তাহলে অড অড নাম্বার আছে, তাহলে এর ক্ষেত্রে মধ্যপদ কত হবে? জেনারেলি সিক্স হওয়া উচিত। তাহলে এই ফর্মুলা অ্যাপ্লাই করে করব। এই ফর্মুলা অ্যাপ্লাই করলে কত হচ্ছে? টি এন এর জায়গায় কত হবে? এক দুই তিন চার পাঁচ, পাঁচ প্লাস এক, five plus one by two implies কত হচ্ছে? পাঁচ আর একে ছয়, ছয়কে দুই দিয়ে ভাগ করলে থ্রি, তাহলে টি থ্রি তৃতীয় পদটা কত আছে? তৃতীয় পদটা আছে ছয়। তাহলে সমান্তরীয় মধ্যক যখন আমরা বের করব, যদি শ্রেণীর মধ্যে অযুগ্ম সংখ্যক পদ থাকে, শ্রেণীর মধ্যে যদি অযুগ্ম সংখ্যক পদ থাকে তাহলে একটি মধ্যপদ থাকবে, একটি মধ্যপদ থাকবে, একটি একটি মধ্যপদ থাকবে। ঠিক আছে? তাহলে শ্রেণীর মধ্যে অযুগ্ম সংখ্যক পদ থাকলে একটি মধ্যপদ থাকবে, আর যদি শ্রেণীর মধ্যে যুগ্ম সংখ্যক পদ থাকে, that is যুগ্ম সংখ্যক পদ, যুগ্ম সংখ্যক পদ থাকে, যুগ্ম সংখ্যক পদ থাকলে দুটি মধ্যপদ হবে, দুটি মধ্যপদ। তাহলে দুটি মধ্যপদ কি হবে? একটা এন বাই টু তম পদ ও একটা হচ্ছে T N by two plus one তম পদ। পরিষ্কার? এবার এন বাই টু যুগ্ম হলে কেমন হতে পারে? সিরিজটা মনে করে দেওয়া আছে টু, তারপরে ফোর, সিক্স, এখানে কত হচ্ছে এইট, তারপরে কত হচ্ছে টেন, তারপরে কত দেওয়া আছে টুয়েলভ। সাপোজ দেখো এটার সঙ্গে এটা দুই যোগ করলে চার হবে, ছয় হবে, তারপর ছয়ের সঙ্গে দুই যোগ করলে আট হবে, আটের সঙ্গে দুই যোগ করলে এই এই অনুক্রমটার মধ্যে কয়টি পদ আছে? এক দুই তিন চার পাঁচ ছয়, তার মানে যুগ্ম সংখ্যক পদ আছে, ইভেন যুগ্ম সংখ্যক পদ আছে। এর ক্ষেত্রে তাহলে কি হচ্ছে? এন এর মান কত হচ্ছে? ছয়, তাহলে টি সিক্স বাই টু তম পদ, এততম পদ, আর T six by two plus one তম পদ। তাহলে এখানে কত হচ্ছে? টি থ্রি তম পদ, আর এখানে T six by T three plus one four তম পদ। এবার থ্রি তম পদ কত? এক দুই তিন, তার মানে সিক্স, আর টি ফোর তম পদ কত? এইট। তাহলে এর ক্ষেত্রে দুটি মধ্যপদ থাকছে। ক্লিয়ার বোঝা গেছে? তাহলে সমান্তরীয় মধ্যক আমরা যখন বের করব, যদি অযুগ্ম হয় তাহলে একটাই মধ্যপদ থাকবে, আর যদি যুগ্ম হয় তাহলে দুটি মধ্যপদ থাকবে। তার ফর্মুলা একটা T N plus one by two তম পদ যদি অযুগ্ম হয়, আর যদি যুগ্ম হয় তাহলে টি এন বাই টু তম পদ আর T N by two plus one তম পদ। ক্লিয়ার? নেক্সট, তিনটি সংখ্যার সমষ্টির মান যদি দেওয়া থাকে, সমান্তর শ্রেণীভুক্ত সমান্তর শ্রেণীভুক্ত সমান্তর শ্রেণীভুক্ত তিনটি সংখ্যার তিনটি সংখ্যার সমষ্টির মান দেওয়া থাকলে, সমান্তর শ্রেণীভুক্ত তিনটি সংখ্যার সমষ্টির মান দেওয়া থাকলে সংখ্যাগুলিকে আমরা কিভাবে ধরব? সমান্তর শ্রেণীভুক্ত তিনটি সংখ্যার সমষ্টির মান দেওয়া থাকলে সংখ্যাগুলি ধরব, সংখ্যাগুলি সংখ্যাগুলি কি হবে? এ মাইনাস ডি এ আর এ প্লাস ডি, পরিষ্কার? আর সমান্তর শ্রেণীভুক্ত তিনটি না হয়ে যদি চারটি হয় সেক্ষেত্রে সংখ্যাগুলি কি হবে? A minus three D, A minus D, A plus D R A plus three D. তাহলে এই হচ্ছে সমান্তর প্রগতির full concept. যাই হোক, আজকে তোমাদের class eleven এর second semester এর প্রথম চ্যাপ্টার সম্পর্কে আলোচনা হলো। ভিডিওটি ভালো লেগে থাকলে প্রত্যেকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। Thank you.